তারিখে রাজশাহীতে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে। দুপুর দুটায় আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে এবং চারটার পর্যন্ত আমাদের এই সমাবেশ চলবে চলবে দুই ঘন্টার এই সমাবেশ। আমাদের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, এরপরে বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, এই আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেদিন এখানে সমাবেশে গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক আগামীর একটি সুন্দর, সুষ্ঠু এবং একটি সুখকর বাংলাদেশ, একটা বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য সেদিন নেতৃবৃন্দ এখানে রাখবেন। আমি সম্মানিত সাংবাদিক বন্ধুদেরকে আমাদের এই সমাবেশের কার্যক্রম আপনারা প্রচার করবেন। সেদিন আপনাদেরকে দুইটার পূর্বেই সমাবেশ স্থলে উপস্থিত হয়ে আপনারা সংবাদ সংগ্রহ, ভিডিও ধারণ, ছবি ধারণ সহ সামগ্রিক কার্যক্রম পরিচালনার উদাত্ত আহ্বান জানিয়েই আমার উদ্বোধনী কথা শেষ করছি। যদি কোনো ভাইয়ের প্রশ্ন থাকে, সাংবাদিক বন্ধুর প্রশ্ন থাকে, তাহলে আসতে পারে।
যেহেতু বিভাগীয় সমাবেশ, কোন কোন এলাকা থেকে আসলে বা সব জেলা থেকে লোক আসবে কিনা, পাশাপাশি কত সংখ্যক সমাগম হওয়ার টার্গেট আছে যদি বলেন।
জি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমাদের রাজশাহী, নাটোর, নওগাঁ, নবাবগঞ্জ এই চার জেলার আমাদের পাঁচটি শাখা এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের ওনারা রাজশাহী বিভাগের আট জেলা থেকে ওনাদের নেতাকর্মীরা আসবেন, অন্য দল অন্য দলগুলোরও তাই আসবেন।
প্রথম কথা, ছোট্ট কথা একটা, সেটা হচ্ছে যে আজকে যে সংবাদ সম্মেলন হচ্ছে আটটা দলের, এই সংবাদকর্মীদেরকে আপনারা কিভাবে জানাইলেন?
জি,
আমরা তো মানুষের মাধ্যম দ্বারাতে ভায়া ভায়া আসতে হলো, আপনারা কি আসলে প্রচার প্রচারণা বিমুখ?
ভাই এই প্রশ্ন কর ভাই একটু প্রশ্ন করতে চাই। এর আগে বিএনপির সঙ্গে জামাত ইসলামের জোট ছিল, সেই জোট রাজনৈতিক জোট মানে নির্বাচনী জোট, সেই জোটটা এখন না, এখন আবার ইসলামী সমমনা দলগুলোর সঙ্গে জোট বেঁধেছেন জামাত ইসলাম বা অন্যান্য দলগুলো। সেই ক্ষেত্রে কি এটা নির্বাচনী জোট কি বিএনপির বিরুদ্ধে নাকি মানে কোন ইস্যুতে বিএনপির সঙ্গে আপনাদের দূরত্বটা, এই নির্বাচন কেন্দ্রিক কোন ইস্যুতে?
না, বিএনপির সাথে বিএনপির সাথে এই যে যে বিষয়গুলো নিয়ে সংস্কার কমিশন কাজ করলো, বিশেষ করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, গণভোট, এরপরে পিআর, এইগুলো নিয়েই মূলত তাদের সাথে একটা মতের পার্থক্য ছিল, বক্তব্যের পার্থক্য ছিল। এখানে কিছু হয়তো যেমন পিআর তারা চেয়েছেন, তারা প্রথমে তো পিআর বুঝেনি নাই, পরে উচ্চ কক্ষে পিআর তারা সম্মত হয়েছে এবং উচ্চ কক্ষে পিআর ইতিমধ্যে সরকার সরকারও সিদ্ধান্ত গ্রহণ করেছে। জুলাই জাতীয় সনদের ব্যাপারে তারা নানাবিধ কথাবার্তা বলেছেন, কিন্তু জুলাই জাতীয় সনদ যদি বাস্তবায়ন না হয়, সেটা স্বীকৃতি না পায়, আইনগত ভিত্তি না পায়, তাহলে তো আসলে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই জাতীয় মানে গণ অভ্যুত্থান এবং বড় বলা এইগুলোর কোনো মূল্য থাকে না এবং এক সময় দেখা যাবে যে এ কারণেই বড় বিপদের সম্ভাবনা হবে। এরপরে এইটা এত লোকের রক্ত দেওয়া যেটা, সেটা বৃথা হয়ে যাবে, ফ্যাসিজম আবার ফিরে আসবে।
সেক্ষেত্রে আসন ভাগাভাগিরও কিন্তু একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে সমমনা দলগুলোর সঙ্গে আপনারা আসন ভাগাভাগির কোনো আলোচনা হয়েছে কিনা, বা এটা কি অবস্থা?
না, এইটা এইটা এখনো পর্যন্ত এই আসন ভাগাভাগির বিষয়ে আমার মনে হয় যে আন্দোলন চলমান আছে, আসন সময় হলেই আসন ভাগাভাগির বিষয়টি সামনে আসবে ইনশাল্লাহ।
ভাই আপনারা ভাই আপনারা
আমরা একটা প্রশ্ন করেছিলাম, উত্তরটা তো আসেনি।
ভাই লাইভ চলছে আমাদের, এই প্রশ্নগুলো পরে করেন প্লিজ।
আচ্ছা ভাই, আপনারা হচ্ছে এই যে আট দল,
সমাবেশে সাংবাদিকদের কাজের ব্যবস্থা কেমন থাকবে, মানে কাজ করার?
যেহেতু আপনারা আজকেও জানাননি আমাদের, যে হয়তো কয়েকদিন আপনারা জানাইছেন
ভাই কাজের প্রশ্নগুলো করেন, আমাদের লাইভ
ভাই
যে আপনারা
চলছে ভাই, এই প্রশ্নগুলো পরে করেন
আমরা এই কোশ্চেনে
আসলে কিভাবে যোগাযোগ করছেন,
আপনারা প্লিজ।
আসি।
কমিউনিকেশনটা কিভাবে হচ্ছে সাংবাদিকদের সাথে।
প্রশ্ন করেন।
ভাই বিষয়টা হচ্ছে যে আপনারা এই যে আমরা যে সংস্কার কমিশনে যে কথাগুলো নিয়ে দীর্ঘ আলোচনা হলো আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে, আপনারা জোট হয়ে এই আট দল মিলে আন্দোলনটা করছেন এবং সেটার একটা বিভাগীয় সমাবেশ বলে আমরা আসলে জানি, সেটা করতে যাচ্ছেন। পিআর বা হচ্ছে যে এই যে এই পদ্ধতিগুলো, জুলাই সনদ, এই ব্যাপারগুলো আপনারা যাদেরকে বলেন যে ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, সেই আপনার ভোটাররা আসলে কতটুকু জানে? এবং আপনারা তো মাঠের আন্দোলন করছেন, কিন্তু জনগণ বা এই ভোটারদেরকে বোঝানোর কোনো কর্মসূচি কি আপনাদের আছে, না সামনে আসলে করবেন টরবেন, এরকম যদি একটু কিছু বলতেন।
আসলে না, আমরা একটা একটু সংশোধনী দিই, সেটা হলো আমরা ক্ষমতার উৎস জনগণ বলি না, অন্য কোনো দল বলতে পারে। আমরা ক্ষমতার উৎস মহান রাব্বুল আলামিনকেই বুঝি। আর পিআর সহ জাতীয় সনদের বিষয়ে আমরা বেশ আগ থেকে, আগস্ট মাস থেকে আন্দোলন করে আসছি এবং আমরা জনগণকে এ বিষয়ে অ্যাওয়ার করার জন্য, জনগণকে এটার সাথে সম্পৃক্ত করার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি, আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সভা করেছি, সমাবেশ করেছি, মিছিল করেছি, লিফলেট একদম গ্রামগঞ্জ পর্যন্ত আমরা লিফলেট বিতরণ করেছি, বুকলেট বিতরণ করেছি, এর অনেক কপি আপনাদের কাছেও পৌঁছেছে। এবং আমরা এটা নিয়ে গণসংযোগ করেছি। আমাদের কর্মসূচি চলমান আছে। এখন তো এই এখন যে বিভাগীয় সমাবেশ, এগুলোও জনগণকে অ্যাওয়ার জনগণের অ্যাওয়ারনেসের জন্যই আমাদের নেওয়া।
এই, এই ধরনের অ্যাক্টিভিটিস গুলো কতটুকু আসলে সাধারণ মানুষকে আসলে মানে বুঝতে সক্ষম করবে? কারণ আমাদের আসলে বিশাল জনগোষ্ঠী তো আসলে ওইভাবে শিক্ষিত না যে আমরা লিফলেট বা এইরকম কথা শুনে আসলে বুঝে যাব। তো এক্ষেত্রে আপনার মনে হয় কিনা শুধুমাত্র আপনারা মঞ্চে আছেন, সামনে আছেন বলেই না, রাজনৈতিক দলগুলোর আসলে দায়িত্ব কিনা যে আমাদের এই যে নতুন বন্দোবস্ত, আমাদের যে দ্বিকক্ষ বিশিষ্ট শাসন ব্যবস্থা আসতে যাচ্ছে এবং সেখানে পিআর পদ্ধতি, পার্সেন্টেজ, এইটা আপনার ভোটার কতটুকু আসলে জানে, ক্ষমতার উৎস না হলেও?
না, আমি আশা করি যে বাংলাদেশের মানুষ একেবারে অসচেতন নন, মানে বেশ সচেতন। এবং ইতিমধ্যে আপনারা গ্রামগঞ্জে গেলেই বুঝতে পারবেন, আমরা তো যাই মাঝে মাঝে, একেবারে রুট লেভেলের মানুষের কাছেও যাই, তারা পিয়ার বুঝে বুঝেন। এবং আমরা যতদূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছি একেবারে রুট লেভেলের গ্রাম মহল্লার বিভিন্ন একেবারে রুটেও আমরা চেষ্টা করেছি পিয়ার, তারপরে গণভোট, এই বিষয়গুলো বোঝানোর জন্য। আমরা আমরা আশা করি বুঝে, এবং জনগণ অনেকটাই আমাদের এই এই যে চলমান আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আপনি যেখানেই যাবেন সেখানেই জানতে পারবেন যে তারা লোক এই যে এই আন্দোলনের পক্ষে তাদের মতামত ব্যক্ত করছে।
আচ্ছা ভাই,
আমরা আমরা সমাবেশগুলো নিয়ে দেখছি ভাই, আমরা সমাবেশগুলো নিয়ে দেখছি যে কোনো দলেরই, মানে আলটিমেট সামনে তো নির্বাচন, সবাই নির্বাচনকে লক্ষ্য করেই আসলে সমাবেশগুলো নির্বাচন কেন্দ্রিকতাতেই যাচ্ছে। এইখানে আপনারা যেহেতু আলাদা একটা আন্দোলন করছেন এবং বেশ অনেকদিন থেকে এটা নিয়ে একটা জনমত তৈরি করা, মানুষকে সচেতন করার কাজগুলো করে যাচ্ছেন, এই সমাবেশে আলাদা কোনো কিছু থাকবে কিনা এই বিষয়ের উপরে বক্তব্য ছাড়াও কোনো অ্যাক্টিভিটিস বা আপনাদের তো আমরা বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী দেখলাম।
আপনার আমরা আজকে তো
ভাই আমি এটা পিআর নিয়ে এটা আমি একটু কথা বলতে চাচ্ছিলাম, এটার উত্তরটা দিবেন আপনি। পিআর নিয়ে যেটা আমরা যেটা মনে করি যে চোদ্দ দল তো এখনো নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের যারা সমর্থক আছে, যারা কর্মী আছে, তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায় এবং চোদ্দ দলের যে কোনো একটা দলের পরেও যদি আওয়ামী লীগের যারা নেত্রী আছে বিদেশ থেকে হোক যদি বলে দেয় যে ওই দলটা আমাদের চয়েস, তোমরা ওখানে ভোট দাও, সেক্ষেত্রে আওয়ামী লীগের যে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট যদি সেই দলের কাছে যায়, সেক্ষেত্রে তারা যদি টোয়েন্টি পার্সেন্ট ভোট পায় তাহলে তো ষাটটা তারা আসন তারা পাবে। সেক্ষেত্রে পরবর্তীতে আবার তো এই এমপিগুলো তো আবার কেনা বেচা হবে, যেহেতু তাদের কাছে টাকা আছে। এই বিষয়গুলো আপনাদের নজরে আছে কিনা?
না, সেই নজরে আছে বলেই তো আমাদের দাবির একটা অন্যতম পাঁচ দফার অন্যতম দাবি যে চোদ্দ দলের কর্ম চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। আপনার বলেছি আমি শুরুতেই, জি,
হ্যাঁ,
জি, আমি গণভোট ব্যাপারে একটা কথা বলতে চাচ্ছিলাম। আসলে আমরা যতটুকু জানি গণভোট এমন একটি সিস্টেম যে এই যে জীবন পানির বোতল, এই বোতলের পক্ষে বা বিপক্ষে একটি বিষয় কেন্দ্র করে সাধারণত গণভোট পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়েছে। কারণ অনেকগুলো বিষয়কে নিয়ে গণভোট হবে, তখন আপনার দশটা বিষয়ের মধ্যে পাঁচটার পক্ষে আমি, পাঁচটার বিপক্ষে আমি, সেই ক্ষেত্রে গণভোট কিভাবে হবে যদি একটু বুঝিয়ে বলতেন।
এখানে সুনির্দিষ্ট দুটো বিষয়, একটা হলো যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে, এটা বাস্তবায়নের জন্য গণভোট, আর একটা হলো পিআর। এখানে অন্য কোনো বিষয় নাই তো, চার পাঁচটা তো নাই।
কেউ জুলাই সনদ পছন্দ করলো, পিয়ার পছন্দ করলো না, পিয়ার পছন্দ করলো, জুলাই সনদ পছন্দ।
সেভাবে নিশ্চয়ই গভর্নমেন্ট যদি গণভোট দেন সেভাবেই তারা তাদের ফরম্যাটটা ওইভাবে রেডি করবেন।
শেষ করে দেন,
জি,
জি, ধন্যবাদ।
শেষ করে দেন।
এবার হচ্ছে এবার হচ্ছে যে সমাবেশ নিয়ে কীভাবে কি
আপনারা সুবিধা অসুবিধাটা কি দেখছেন? একই দিনে নির্বাচন হলে সমস্যাটা কোথায়? মানে একই দিনে যদি গণভোট হয়, জাতীয় নির্বাচনের দিনে জাতীয় নির্বাচন প্লাস গণভোট, আপনি বললেন যে একই দিনে হলে আবার ফ্যাসিস্ট ফিরে আসবে বা এ ধরনের একটা আশঙ্কা করলেন, তো সেই জায়গা থেকে আপনাদের অসুবিধে অর্থাৎ গণভোট হলে এখানে কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়?
আসলে নির্বাচন তো নির্বাচন যে বিষয়ের উপরে আমরা বলছি যে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয় তো সেটা তো আগে সেটা তো আগে সিদ্ধান্ত হতে হবে, সেটা তো আগে সিদ্ধান্ত হতে হবে। এই জন্য যে সিদ্ধান্ত যদি একই দিনে নির্বাচন হয় তাহলে তো মানে ওই গণভোট নেওয়া আর না নেওয়া সমান, সিদ্ধান্ত তো আগে হতে হবে।
আমার একটা প্রশ্ন আছে।
জি
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা এই আট দল জোটের কথা বলতেছেন বা বিভিন্ন বিভাগীয় শহরে বিভাগীয় সমাবেশের কথা বলতেছেন, এই জায়গায় আপনারা শুরুতে এই মঞ্চেও বললেন যে আপনারা জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন দাবিতে আপনারা মাঠে এখন পর্যন্ত আন্দোলনে আছেন। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা আট দল কি নির্বাচনের জন্য জোট বেঁধেছেন না মাঠে থেকে আন্দোলন করার জন্য জোট বেঁধেছেন? এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন আপনি।
না, এটা তো আন্দোলনের জন্য জোট আমরা বলি নাই, আমরা বলেছি আন্দোলনরত আট দল, আমরা আট দলীয় জোট বলি নাই। এটা নির্বাচনের জন্য গঠিত হয় নাই, আন্দোলনের জন্য গঠিত হয়েছে। নির্বাচন যদি করে তো এটা পরবর্তীতে হয়তো আমাদের কেন্দ্র নেতৃবৃন্দ আট দলেরই, ওনারা যদি মনে করেন যে একসাথে নির্বাচন করব তাহলে হতে পারে। এখন যেটা, এটা আন্দোলনের জন্য।
আচ্ছা মহোদয়, যে আপনারা আট